দিদি কই গো, তোমাদের নতুন বউ কই? দেখি একটু বেরোতে বলো, মুখটা দেখি কেমন হয়েছে। এসেছো? ওই যে ওই দেখো দাঁড়িয়ে আছে। বৌমা প্রণাম করো, ওই পাশের বাড়ির কাকিমা হয়, টুম্পা কাকিমা, প্রণাম করো। আরে থাক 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 থাক, আর প্রণাম করতে হবে না, থাক, মাঝে ব্যথা হয়ে যাবে তো, মাঝে নিচু করে প্রণাম করতে হয়, থাক হয়েছে। তা কি কি দিল তোমার বাপের বাড়ি থেকে শুনি?
টুম্পা তো না, বিচুটি।
খবরদারি করতে এসছে।
তা বলি দিদি, তোমার বৌমাকে খুব একটা মানায়নি তোমার ছেলের সাথে, কেমন একটা যেন বেমানান, ভালো না। আমার বাড়ির বউটা খুব সুন্দর, কি ফর্সা, লম্বা চুল, চুলে অনেক গোছ, কত সুন্দর দেখতে, এক কথায় রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। তা তোমার বাড়ির বৌমাকে খুব একটা ভালো লাগছে না দেখতে, অন্তত তোমার ছেলের সাথে মানায়নি, কেমন একটা যেন ভালো লাগছে না।
শালা ঢক দেওয়ার জায়গা পাচ্ছে না।
বলছি কাকিমা, তা তোমার বাড়িতে লক্ষ্মী সরস্বতী সব দেবতা থাকতে আমায় কেন দেখতে আসলে? এই কালো প্রতিমাকে কেন দেখতে আসলে? হুম, বাড়িতেই থাকতে পারতে, ঘটা করে আমাকে দেখতে আসার কোনোই কারণ নেই, তাই না?
হুম, এত চোপা থাকা ভালো না, ঠিক আছে? একদম ভালো না দিদি, খুব চোপা তোমার বৌমার।
এই মহিলাও আছে সেই রকম, কি দরকার এখন এত কথা বলার? শালা পাড়ার বিচুটে কাকিমা আমার মনে হয়, টুম্পা তো না।
খুব চোপা তো তোমার, এরকম চোপা কিন্তু ভালো না দিদি, প্রথম দিন থেকেই এরকম ব্যবহার, ছি ছি, একদম ভালো না তোমার বৌমা, যতটা ভালো ভেবেছিলাম তার থেকেও খারাপ, খুব বাজে তুমি। হ্যাঁ সেটাই, আপনাকে কিছু উচিত কথা বললাম তো ওই জন্য আমার চোপা হয়ে গেল। আপনাকে যদি কিছু না বলতাম, আপনার কথাগুলো শুনে হজম করে নিতাম, তাহলে আমি খুব ভালো বৌমা হতাম, আপনার বাড়ির থেকেও বরং আমিই ভালো বৌমা হতাম, তাই না? উচিত কথা বলতে গেলেই দোষ, আর আমার চোপা আছে এটা আপনি আজকে জানলেন? যাই হোক, ভালোই হলো যে আপনিও জানতে পারলেন।
আমি যাই গো দিদি, আমার রান্না পুড়ে যাচ্ছে, আমার রান্না করতে হবে। হয়ে কাকিমাকে ওরকম কথা বললে কেন? হ্যাঁ, তোমাকে কি ভাবলো, খারাপ বউ ভাবলো না? এ সমস্ত কেউ প্রথম দিনে বলে বলো তো? হুম, চুপ করে শুনতে পারলে না? পরে না হয় কোনো সময় বলতে, এক্ষুনি নতুন বউ, কাল তোমার বিয়ে হয়েছে, আজকে তুমি এসব কথা বললে, ছি ছি, একদম ঠিক কাজ করলে না তুমি। পাড়ায় আর আমার মান সম্মান একদম রাখলে না।
আরে মা, উনি আমাকে এতগুলো কথা শোনালো, আপনিও চুপচাপ করে কথাগুলো শুনে নিলেন, আর আমি জাস্ট একটুখানি কথা বললাম, এতেই আমার দোষ হয়ে গেল। কিছুই বললেন না আপনি, ওনার কথাগুলো সব আপনি শুনলেন চুপচাপ।
কি বলবো আর তোমাকে।